সাবা মাসাজিদ এই জায়গাটার নাম। সাবা মাসাজিদ মানে হচ্ছে সাত মসজিদ। এখানে সাতখানা মসজিদ আছে। এখানে দুটো ভাঙা গেছে, গুনেলেন, ওই একটা রয়েছে তিনটে, এটা একটা বড় মসজিদ চারটা, এই দেখেন বাঁশ দিয়ে ঠেক দিয়ে একটা পাঁচটা, ও দেখেন ছুটু বাড়ান পাহাড়ে গায়ে ছটা, ওই একটা উপরে সাতটা। এই মসজিদগুলো কোনোটা মসজিদের নাম সালমান ফার্সি, কোনোটার নাম আবু বাকার, কোনোটার নাম ফাতেমা, কোনোটার নাম আর কিছু আলী। কিন্তু ওরা করেছে এটা নয়, ওরা করেছে এটা নয়, ওদের নামে মসজিদগুলো করা হয়েছিল। এরকম ছোট ছোট মসজিদ সাহাবিদের জামানায় বাড়ি বাড়ি মহল্লা মহল্লা তখন থাকতো, তার জন্য এখানটা সাবা মাসাজিদ বলা হয়। বেশ, যাই হোক, ওহুদের যুদ্ধের পরে পরে 3 নম্বর যুদ্ধ হচ্ছে খন্দকের যুদ্ধ। ওইখানে রাগ মিটলো না বদরের, ওহুদের রাগ মিটাইতে এলো, এখানে মার খেয়ে ঘর গেল, দিয়ে জিততে পারলো না। এরপর আবু সুফিয়ান রেডি করলো 10,000-এর একটা টিম। কতগুলো বললাম? মানে এবার ভালো করে আক্রমণ করব। তো ওই 10,000 টিমের লোককে রেডি করার আগে আবু সুফিয়ান মক্কাতে মুনাফেকদের সঙ্গে তলায় তলায় একটা লাইন করলো। আর ও ব্রেন দিয়ে কাজ করছিল কি, যে মদিনার পাশে পাশে যেসব গাঁ বা পাড়া বস্তি আছে তাদেরকে কিছু খেজুর দিব, এই বিনিময় তোমরা আমাদের সঙ্গে যুদ্ধ করবে, তোমাদের কাছে গিয়ে আমরা থাকব। এই বলে তাদেরকে রেডি করে ওরা ওখান থেকে 10,000-এর একটা দল আসে। এবার এইটা রসুল সাল্লামের কাছে খবর পৌঁছালো যে 10,000-এর দল আসছে। তা আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে সাহাবিদেরকে মসজিদে নবীতে ডেকে বললে, তোমরা কি খবর শুনেছ 10,000-এর দল আসছে, তারা খেজুরের বিনিময়ে মদিনার পাশে যারা আছে তাদেরকে হায়ার করে দিয়েছে। তো অতএব আমি তোমাদের কাছে একটা পরামর্শ দিচ্ছি, আমার পরামর্শটা কেমন লাগছে বলো। বলে বলেন কি বলছেন? বলে তোমাদের যত খেজুর আছে সব খেজুর মসজিদে জমা করো, দিয়ে এই খেজুরগুলো ওদের খেজুর দেওয়ার আগে আমরা বিলি করে দেবো, তাহলে ওরা আমাদের হয়ে যাবে, ওদের আর হবে না। এরই মধ্যে একজন সাহাবি উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার ফায়সালা? যদি ফায়সালা হয় ঈমান এনেছি মেনে নেব, না বলবো না। আর যদি বলেন যে আমাদের কিছু বলার হাত আছে, তাহলে আমাকে একটা কথা বলতে দেন। বলছে তুমি বলো। বলে আপনি দোয়া করেন আর আল্লাহ আমাদের সঙ্গে আছে, খেজুর ওদেরকে দিব না, আর মদিনা থেকে একটা খেজুরে আঁটিও নিয়ে যেতে দিব না, ইনশাআল্লাহ ওদের সঙ্গে জিহাদ করব এবং ওদেরকে এখান থেকে আবার তাড়ব। আল্লাহ রসুল দোয়া করলেন, সাহাবিদের মনোবল পেয়ে গেলেন। দিয়ে হজরতে সালমান ফার্সি একটা পরামর্শ দিলেন যে খনন করো। খন্দক অর্থে আবিধানিক অর্থ হলো খনন করা। তো 10 জন 10 জন 10 জন 10 জন করে টিম বানিয়ে দিলেন। 10 জনের টিমে এক একজনের ভাগে পড়লো 10 ফুট চওড়া, 10 ফুট লম্বা, 10 ফুট খাল, এতটা কাজ হবে। এই কাজ চলতে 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 কয়েকটা লম্বা টাইম ধরে চলতে থাকলো। তো সেই খননটা ওহুদের কাছাকাছি চলে গিয়েছিল, এদিকে মদিনা প্রায় ঘিরে ফেলেছে। তারপরে বিশ্বনবী সাহাবীদের দলে দুটো ভাগ করে দুদিকে দিয়ে এখানে এরা থেকে গেল। যখন মক্কা থেকে ওরা আসলো যুদ্ধ করার জন্যে, খালটা দেখেই অবাক যে আর তো পেরুতে পারবো না, ঘোড়াও পেরুতে পারবে না, একটা ঘোড়া লাফ মেরে যতটা যেতে পারবে তার থেকে বেশি খাল করা হয়েছে। তাহলে ওরা চিন্তায় পড়ে গেল, যুদ্ধ হয় না। এইভাবে 24টা দিন কেটে যায়। এবার 10,000 লোকের খাওয়ার আয়োজন, তাহলে ওদের অবস্থা কি? তবে সাহাবীদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, কারণ ওরা গোটা মদিনাটাকে অবরোধ করে দিয়েছিল। খাবার অভাব বেশ কিছুদিন দেখা দিয়েছিল, কষ্ট হয়েছিল। তারপরও সাহাবীরা ধৈর্য ধরেছিলেন যে আমরা জিতবই। যখন ওদের উটগুলো শেষ হতে লাগলো, ওদের ঘোড়া গাধা সব চলে যাচ্ছে, এবার আবু সুফিয়ান বুঝে নিল যে এদের সঙ্গে আর আমাদের পারা যাবে না। তখন ওরা রাত্রিতে মিটিং করবে। কিন্তু আল্লাহর কারিশমা ওই যুদ্ধে কি ছিল? আল্লাহর যেটা মানে সব থেকে কুদরত ছিল, হাড় কাঁপানো শীত, হাড় কাঁপানো শীত মদিনাতে, তারপরে শিলাবৃষ্টি, তারপরে ঝড় আর মেঘের গর্জন, একসঙ্গে আল্লাহ চারখানা চালিয়ে দিলেন। এমন মেশিন চালানো করে চালালো যে আবু সুফিয়ানের সব ঘোড়া, ছাগল, ভেড়া, মহিলা, যত ছেলে, নারী, পুরুষ এনেছিল, ঝড়ে উড়ে তাঁবু উড়ে ভেঙে চুরমার হয়ে গেল। আল্লাহ রসুল অনেক রাত্রিতে হজরতে আলীকে পাঠালেন আর বললেন, আলী দেখে এসো তো ওরা কি করছে। হজরতে আলী আসলেন এই খন্দকে, ওই মসজিদের পেছনে পেছনে খালটা আছে, আমরা দেখেছি, এখন আর দেখা যাবে না, এখন ওই মসজিদ টপকে যেতে হবে, আর রাস্তাও নাই, পুরো বেড়া দিয়ে ঘেরে দিয়েছে। তো হজরত আলী বলছে, আমি এসে দেখলাম যে একটা কুপি জ্বলছে, কুপি মানে সে মাটির পাত্রে চর্বি ঝড়টা থেমেছে, যে কুপিটা জ্বলছে করে ঘেরে আছে, আর আবু সুফিয়ান ওদের সঙ্গে আস্তে আস্তে কথা বলছে। হজরত আলী বললেন যে আমি আমার তীরটাকে রেডি করলাম যে আবু সুফিয়ানকে এক্ষুনি দুনিয়া ছাড়িয়ে দেবো, বেঈমান আমার রসুলের দুশ্মন। তো হজরত আলী বলছে, তীরটাকে রাখলাম, রেডি করলাম ওর বুকের দিকে, আর তীরটা ছাড়বো, মাত্র 1 সেকেন্ড আছে। এমন সময় আমার মন আমাকে বলল, আলী তোকে তো রসুল মারতে বলেনি, তোকে রসুল দেখতে বলেছে।
তুই যদি মারিস তাহলে রসুলের কথার ওপর দিয়ে বেশি হয়ে যাবে, অতএব আমি তীরটা নামিয়ে নিলাম। তো ওই দিন তীরটা নামিয়ে নেওয়ার কারণে পরবর্তীকালে ফাতে মক্কার পর আবু সুফিয়ান ঈমান এনেছিলেন, তিনি আবার মুসলমান হয়ে রাজি আল্লাহু আনহু হয়ে ইন্তেকাল করেছেন। তো আবু সুফিয়ান ওই হালাতে ওখানে ছিলেন। তো বিশ্বনবী বলছেন, এরপরে আমি লোক খুঁজছি যে ওদের গোপন খবরটা কে আনবে, ওদের গোপন খবর আমার কাছে কি করে পৌঁছাবে। শেষকালে রেডি করলাম হজরতে মাজকে। মাজ বললে, ইয়া রাসূলুল্লাহ আমি রেডি আছি, খবর আনবো, আর 1 মিনিট লাগবে, আপনাদের কষ্ট হচ্ছে। হজরতে মাজ বলছেন, আমি খালটাকে ধীরে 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 টপকে ওই পারে গেলাম, ওই পারে গিয়ে কাফেরদের ভিতরে আঁধারে ঢুকে গেলাম। আবু সুফিয়ান আইন করছে, সবাই নিজের নিজের হাত ধরো। এখন যদি আমরা হাত ধরাধরি করি, আমি একে ধরবো, ই আমাকে ধরবে, ই আমাকে ধরবে, তাহলে আমাদের লোক। আর যে হাত ধরবে না সে আমাদের লোক নয়। হাত ধরার পর এই আঁধারে ডান দিকে আর বাঁ দিকে নাম জিজ্ঞেস করো, প্ল্যান দেখেন কেমন, তোমার নাম কি, তোমার নাম কি, তাহলে 10,000 লোকের খবরটা পাওয়া যাবে। হাত ধরা হলো, হযরতে মাজ বলছেন, আমি তখন আমার ডান দিকার হাতটা ধরে নিলাম, বাঁ দিকটা ধরে নিলাম। এবার আমাকে তো নাম জিজ্ঞেস করবে, আমি যদি মাজ বলি তাহলে তো আমাকে এখানে কতল করে শেষ করে দিবে, কারণ এদের রাগ তো এখনও যায়নি। তো আমি কি বলবো? উনি বললেন যে আমি বললাম আমার নাম আবদুল্লাহ, আবদুল্লাহ মানে আল্লাহর গোলাম। তো ওইটা বলে উনি চলে গেলেন, আবদুল্লাহ বললেন। তারপরে আবু সুফিয়ান বলছে, আমরা 10,000 এসেছিলাম, আমাদের লজ্জার বিষয়, আমরা যদি একসঙ্গে মক্কা যাই তাহলে রাস্তার লোক বলবে তোমরা কোথা থেকে আসছো, আমরা বলবো মদিনা থেকে আসছি, কি কাজে গেছিলে, জিহাদ করতে, হেরে গেছি, এই লজ্জা রাখবো কোথা, অতএব এখন থেকে সফর শুরু করে দাও, দুজন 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 করে ছত্রভঙ্গ হয়ে সব মক্কায় চলে যাও। এই খবরটা যখন মাঝ পেয়ে গেলেন, বলছে আমি হাতটা ছেড়ে দিলাম আর শুরু করে গর্তে নেমে গেলাম। নেমে গিয়ে এই পারে উঠলাম, তখন গোটা মদিনাতে সনসন করে বাতাস বইছে, হাড় পর্যন্ত কাঁপছে। আমি যখন মদিনা মসজিদে নবীর কাছে এলাম তখন একটাও লোক দেখতে পেয়েছি না, শুধু একজনকে দেখছি গায়ে চাদর দিয়ে মসজিদের দিকে আসছেন। তিনি কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সারা রাত ঘুমাননি, তিনি টেনশনে আছেন যে কখন মাঝ ফিরে আসবে খবর দিব। আমাকে দেখেই উনি ইশারা করে ডেকে নিলেন। আমি ওনার সঙ্গে গেলাম, মসজিদের ভিতরে ঢুকলাম। আল্লাহ রসুল আমাকে বললেন, মাজ তোমাকে অনেক ঠান্ডা লাগছে, তুমি আমার গায়ে গা দিয়ে বসো। তারপরে রসুলের চাদরে যখন আমাকে ভরে নিলে আমি জান্নাতের সুখ পেতে শুরু করলাম যে রসুলের চাদরের সঙ্গে আমি আজকে ঢুকতে পেরেছি, এরও বড় সৌভাগ্য কার হয়। এই হলো সেই খন্দকের যুদ্ধ, মুসলমানদেরকে আল্লাহ বিজয়ী দিয়েছিলেন। সেই স্পট এখানে কিছু হতাহতও হয়েছিল, শহীদ সংখ্যাটা ভুলে গেছি, কাফেরদেরও কিছু গেছিল। তো যাই হোক, এই সেই স্পট, ওই ধারে ছিল কাফেররা, এই ধারে মদিনার দিকে ছিল মোমেনেরা। এখন চলেন বাসে উঠি।